Welcome back to my channel. আমার ভাই এসছে, হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। বুকু হাই করো। আর মেঘমা এসছে, খাওয়াচ্ছে ছোলার ডাল লুচি, এই লুচি না পরোটা, সরি, ছোলার ডাল পরোটা, কুদরি ভাজা, কুদরি আলু ভাজা আজকের ব্রেকফাস্ট।
সিগারেট খেলেই হচ্ছে চিকেন হয়ে যাবে তোমার।
সবাই আজকে খুব খুশি, দেখো মজা সে মা ভোরবেলা উঠে গেছে,
ছেলে এসছে বলে।
ছেলে এসছে বলে, সেটাই তো বলছি।
না, আমাকে দেখে কাঁপতে কাঁপতে উঠলো।
আমার নাতনি।
কাঁপতে কাঁপতে উঠলো।
সারপ্রাইজ হয়েছে।
আজকে আমাদের হ্যাপি ফ্যামিলি, সব happy family day.
3 hours later.
এটা ওর মা দিয়েছে, তিলোত্তমা। দেখো কি আছে, কানের দুল। বাহ, দেখ আগে কানের দুলটাই খুলবে। দাদু কাছে আছে। কেমন হয়েছে কানের দুলটা? এই কানের দুলটা কেমন হয়েছে? বাহ সুন্দর, দিখাই দে রা। Thank you Tilottama বলো।
Thank you Tilottama.
হ্যাঁ এই
ও মামা, ও মামা।
একটা হচ্ছে ফ্রিজের ম্যাট। নাও মা, মুনাই দিয়েছে আর আমি দিয়েছি, মাদার্স ডে গিফট।
কাজলটা লাগিয়ে নি।
হ্যাঁ লাগাও, Eyebrow pencil.
আইব্রো পেন্সিল। এই যে, এই যে এটা।
আর লিপস্টিকটা দেখাও। দেখি।
ঠিক আছে। দেখো ভিডিও করছে, দেখ।
হ্যাঁ তো কি হয়েছে, তুমি দুরু আঁকো, সেটা ভিডিও করছি।
দাঁড়াও না, নড়ো কেন এত? তুই বেশি করে আমি বেশি করে দিচ্ছি।
বাহ সুন্দর লাগছে। কাজল পরিয়ে দে একটু।
না না,
কাজল পড়বে না, অন্ত থাকো।
বুঝো। হ্যাঁ ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Baba, happy birthday to you. Clap clap clap.
আমি বাবা বলবো।
Thank you.
আজকে দিনের জন্য। বুঝিও
<laughs> না, কাটো কাটো কাটো।
11th মে বাবার জন্মদিন ছিল, সেই বার্থডেটা পালন করতে ভাই কলকাতায় এসেছিল। আর আমরাও সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ আমরাও জানতাম না ভাই হঠাৎ করে কলকাতায় আসবে। বাবা হয়তো জানতো, কেননা বাবা মানে অতটা সারপ্রাইজ হয়নি মনে হলো দেখে। ছেলে আগেই মনে বাবাকে জানিয়ে দিয়েছিল, বাবার জন্মদিন বাবাকে জানিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের জানায়নি। আমরা সারপ্রাইজ হয়ে গেছিলাম, মা আর আমি তো জানতামই না। যাই হোক, বাবার জন্মদিন পালন করার জন্য আমরা ঘুরতে গেছিলাম, রেস্টুরেন্টে খেতে গেছিলাম। সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমাদের ব্লগটি। চলো বাবা, বাবার জন্মদিন, তাই আমরা সেলিব্রেট করবো পিটার ক্যাটের।
এই ক্লিপিংসগুলো আগে শেয়ার করেছি আপনাদের মাদার্স ডের দিন।
হ্যালো,
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনের সাথে।
মা বাবা পাশাপাশি? হ্যাঁ। ও, তন্দুরি চিকেন আর চিকেন রেশমি কাবাব।
লেবুটা
এই হাতে ধরে ফোরটা,
এই যে বাবু দেখ, এই যে এই যে এই যে হলো, এরকম করে।
এই যে এরকম করে। দাঁড়া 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 দাঁড়া, ছিল কাবাব।
বাবা, এটা তোমার ফেভারিট খাবার তন্দুর।
দাঁড়া দাঁড়া, বেকড কি এটা?
Bake chicken,
Baked chicken, chicken skin.
আর একটা আছে মাটন।
আচ্ছা আচ্ছা, মা আসো। মেঘমা
কি খাবে আইসক্রিম বলো?
আমাকে দাও,
মারতে মারতে বাবা, হ্যাঁ বাবাকে দাও এখন।
তো আমাকে দেবে না? ওটা তো আমাকে, আমার খাওয়ার কথা ছিল, আমি তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ দাও,
চকলেট।
বাবা নিজে আগে খাবে।
এটা খুব সুন্দর খেতে।
আর বেশি কামড়ায়নি। ও দেখো মুখে এরম টেনে নিচ্ছে, ও টেনে নিচ্ছে।
এটা খুব সুন্দর খেতে।
ওটা আমার খাওয়ার কথা ছিল, আর নেই বলে মাকে দিলাম।
এবার ওটা মাকে দিয়ে দে।
আমাদের 3 মিনিট দেখাচ্ছে। এগুলো কি আছে? অর্কিড প্ল্যান্ট আছে। এটা হচ্ছে সাইবেরিয়ান প্ল্যান্ট। আর পাশেরটা গো, এটা কি আছে? ব্লুটা
ওটার মধ্যে রেড আছে আর ভায়োলেট আছে।
রেড ভায়োলেট। নাম কি আছে?
Siberia highness plant.
Highness plant ওটাও।
বাবার জন্মদিনের দিন কাটানো কিছু সুন্দর মুহূর্তের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম।